পাঁশকুড়ার তারাপীঠ মন্দিরে পুজো দিতে এসে পুকুরে ডুবে মৃত্যু কলকাতার বাসিন্দার। রিপোর্টে বুবুন পাল, পশ্চিম মেদিনীপুর। নমস্কার, সংবাদ পাঠে আমি অরিত্রী মণ্ডল। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায় চকগোপাল এলাকায় তারা মন্দির দ্বিতীয় তারাপীঠ মন্দির নামে পরিচিত। নিত্যদিন ভক্তরা সে মন্দিরে পুজো দিতে আসেন। বিভিন্ন জায়গা থেকে বহু মানুষজন আসেন এই দ্বিতীয় তারাপীঠ মন্দির দর্শন করতে এবং তারা মায়ের কাছে পুজো দিতে। মন্দির সূত্রে জানা যায়, শনিবার কলকাতা থেকে একটি পরিবারের বাবা মা এবং ছেলে তিনজনে পুজো দিতে এসেছিলেন এই তারা মন্দিরে। প্রথম থেকেই তারা এই মন্দিরে দীর্ঘ সময় কাটানোর পরে বাবা ও ছেলে মন্দিরের পাশে থাকা একটি পুকুরে স্নান করতে নামেন। ঠিক তখনই পা পিছলে পুকুরে তলিয়ে যায় কলকাতা থেকে আগত বছর 30-এর ওই যুবক। তখনই তারা বাবা চিৎকার করলে স্থানীয় মন্দির কর্তৃপক্ষরা ছুটে আসেন। ততক্ষণে ছেলেটি জলের তলায় তলিয়ে যায়, কিন্তু মন্দির কর্তৃপক্ষ দ্রুততার সহিত জলে ঝাঁপিয়ে কোনো রকমে তাকে জলের তলা থেকে উদ্ধার করে পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠায়। যদিও পরে শোনা যায় ছেলেটি হাসপাতালে মারা গিয়েছেন। যদিও এখনও পর্যন্ত পরিবারের কারোর নাম পরিচয় জানা যায়নি এবং তার পরিবারের তরফ থেকে পাঁশকুড়া থানায় কোনো প্রকার লিখিত অভিযোগ দায়ের করেননি। তবে মন্দির কর্তৃপক্ষের দাবি, ছেলেটি অসুস্থ ছিল প্রথম থেকে এবং হয়তো মৃগী ধরনের কোনো প্রকার রোগে আক্রান্ত ছিল, যার ফলে এমন দুর্ঘটনা। যদিও তার মৃত্যুতে শোক প্রকাশ করেছে মন্দির কর্তৃপক্ষ। জানা গেছে, পুলিশ ঘটনার তদন্ত করবে। মৃতদেহ উদ্ধার করে পুলিশ ময়নাতদন্তের জন্য পাঠাচ্ছে।
এখানে আরও সব ছেলে ছিল, পুরোহিত মশাইরা ছিল। পুকুরে একজন নামলো, ওনাকে নাকি খুঁজে পাচ্ছিল না। তারপরে আরও জাল ফাল নিয়ে আসার চেষ্টা করছিল। তারপরে এক পুরোহিতের মশাইয়ের পায়ে পায়ে লাগলো আর কি। উনি লাগার পরে ওনাকে তুললো, তোলার পরে দেখলেন যে উনি মোটামুটি খুব মুখ ফুক দিয়ে জল বেরোচ্ছিলো আর কি, চোখ ফোখ উল্টে যাচ্ছিলো। তারপরে এখানে লোকাল ডাক্তার ডাকা হয়েছিল, উনি এসে চিকিৎসা করলেন। করার পরে বললেন, না, আপনি হসপিটালে এখানে নিয়ে চলে যান। এখানেই মন্দির কর্তৃপক্ষ থেকে ওনাকে আবার হসপিটালে পাঠিয়ে দেওয়া হলো। ওখানে যাওয়ার পরেই মিডিয়ার মারফতে আমরা শুনলাম যে উনি ডেথ হলো। খুব খারাপ লাগলো আমাদেরও।
কীভাবে মৃত্যু মনে করছেন?
ওনার হচ্ছে শুনলাম যে মির্গি ঝাপা টাইপের একটা রোগ ছিল, সেই পরিপ্রেক্ষিতে ওনার বাড়ির লোকে হয়তো ওদের পুজো ফুজো দিতে এসেছিলো। আর ওনার বাড়িটা যেটা শুনলাম কলকাতাতে বাড়ি। ওনার মা ছিল, প্লাস ওনার কাকুনা বাবা ছিল, আরও বাড়ির লোক ছিল ওনার।
কটা নাগাদ ঘটনাটা ঘটে?
ওইটা 9টা 10টা নাগাদ ওইটা ঘটনাটা ঘটে।
উনি কি জলে ডুবেই মারা গেছে?
হ্যাঁ, জলে ডুবেই মারা গেল যেটা শুনলাম তো।
তো মানে পরিবারের সাথে এসেছিল?
হ্যাঁ, পরিবারের সাথেই আসছিল ওনার।
এরকম ঘটনা প্রথম ঘটলো?
হ্যাঁ, এখানেই প্রথম ঘটলো এই ঘটনা।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অমিয় দোলই।
ঘটনাটা ঘটেছিল?
আজকে শনিবার এবং মঙ্গলবার মায়ের মন্দিরে ভক্ত সমাগম যথেষ্ট বেশি পরিমাণে হয়। তা উনি কলকাতা থেকে এসেছিলেন এখানে পুজো দিতে। তা শুনেছি যে বাথরুমে গিয়েছিল, তারপর এখানে পুকুরে চান করতে আসে। তাদের বাড়ির লোকের অস্থিরতা দেখে আমাদের পুজো কমিটির ছেলেরা খোঁজাখুঁজি করে, তারপর পুকুরে থেকে ভদ্রলোককে তোলা হয়। তুলে প্রাথমিক এখানে ডাক্তারকে ডেকে দেখানো হয়। উনি বলেন যে হসপিটাল নিয়ে যেতে। তা এটা ওই 10 মিনিটের মধ্যে দেখে ওনাকে গাড়ি এখানে ভক্তদের মারুতি ঠিক করে সঙ্গে সঙ্গে তাতে করেই পাঠিয়ে দেওয়া হয় পিতপুর হসপিটালে।
মানে কি মনে করছেন কীভাবে মৃত্যুটা হলো?
উনি অসুস্থ ছিলেন আমার এটুকু ধারণা, কেননা ছেলেটির শরীর স্বাস্থ্য বা শরীরের এ দেখে মনে হচ্ছে যে অসুস্থ কোনো কারণে ছিলেন। তারপর গাড়ি করে এসছেন গরমের রেতে।
ছেলেটির পরিচয় বা কিছু পাওয়া গেছে, কোথা থেকে এসেছিল বা নাম কি?
না, তবে একটু শোনা যাচ্ছে যে উনি কলকাতার ছেলে।
আপনার নাম এখানে কি?
আমার নাম পিন্টু ভট্টাচার্য।
তারা কি পরিবারের সাথে এসেছিলেন?
হ্যাঁ, পরিবারের সাথে এসেছিলো। পরিবার সবাই বিশ্রামাগারে ছিলেন, তারপর 5 মিনিটের মধ্যে খোঁজাখুঁজি করেন।
বলছি এখানে যে বোট ছিল সেই বোটে কি চেপেছিল সেই?
না, বোটে চাপেননি।
আপনার নাম?
আমার নাম পিন্টু ভট্টাচার্য।
এখানে কি দায়িত্ব রয়েছেন, কি?